আল্লাহ পাক ক্ষমতা দিয়ে দিলেন চারজনের, এর মধ্যে এক নাম্বার নবী সুলাইমান, দুই নম্বরে দিয়ে দিলেন যারে ওর নাম যুলকারনাইন, তিন নম্বরে যেই মুশরিকরে আমার মাওলা বাদশাহী দিয়া দিলেন ওর নাম হলো নমরুদ। ও আল্লাহ মানে না, মানুষের উপর জুলুমের স্টিম রুলার চালায়া দেয়, নির্যাতনের পর্যন্ত স্টিম রুলার চালায়া দেয়, মানুষের মানুষও মনে করে না। এত খারাপ হয়ে গেল, শুধু মূর্তি পূজায় লিপ্ত হয়ে গেল, আমার আল্লাহরে পর্যন্ত সে মানতে রাজি হয় না। নমরুদের কাছে ইব্রাহিম নবী দাওয়াত দেওয়ার পরে মাথা গরম হয়ে গেল। নমরুদের পরিবারের লোকেরা মানে না, ইব্রাহিম নবীর পরিবারের লোকেরাও যখন মানে না, আল্লাহ পাক তারে ক্ষমতা দিয়ে দিলেন, ওই পাওয়ারটা তারে দিয়ে দিলেন। ওই পাওয়ার নিয়ে নিয়া সে মানুষের উপর জুলুম করে করে এই ক্ষমতার অপব্যবহার করে। বান্দারে দুনিয়াতে আল্লাহ অনেক বান্দারে লিডার বানায় দেয়, অনেকেরই তো আমার আল্লাহ নেতা বানায় দেয়। তবে কোন কোন নেতা দেখবেন নেতা হওয়ার পরে মানুষের এত পরিমাণে সম্মান করে, মানুষের এত পরিমাণে শ্রদ্ধা করে। হবিগঞ্জের ব্যারিস্টার সুমন পুরা এলাকার মাঝে এত পরিমাণ সম্মান করে মানুষেরা। ওনার নির্বাচনের মনে হয় 10-15 দিন আগে পুরা হবিগঞ্জ টাউনের মধ্যে আমার প্রোগ্রাম, ওখানে যাওয়ার পরে উনি নিজে হিসাব বয়ানের আগে সুন্দর করে বক্তব্য দিয়ে দিল। আমি নিজের চোখে তাকায়া দেখলাম এলাকার লোকেরা এত পরিমাণে মহাব্বত করে। ওই মাহফিল কমিটি আমাকে নিজেই জানায়া দিল, হুজুর যদি সুষ্ঠুভাবে ভোট হয়ে যায় তাহলে উনি 96% মানুষের ভোট উনি পেয়ে যাবে, আর বাকি যে রাজারা আছে এরা 4% পেয়ে যাবে। মানে 100 ভাগের মধ্যে 96 ভাগ সে পেয়ে যাবে, বাকিরা 4 ভাগ পেয়ে যাবে। এই মানুষগুলো একটা লিডারের জন্য এরা এত পরিমাণ পাগল বাড়া হয়ে গেল। উনি কোন দল করে জানার দরকার নাই, উনার এলাকার লোকেরা উনারে কেমন মহাব্বত করে ওটা হলো মূল বিষয়। বান্দারে দুনিয়াতে এমন অনেক লিডার আছে যেই লিডাররা টাকা দিয়েও মানুষের কিনতে পারে না, মানুষের মহাব্বত কামাই করতে পারে না। উপর দিয়া উপর দিয়া নেতা সামনে আসলে বলে ধন্যবাদ, ও নেতা আপনার মতো নেতা আমার উপজেলায় লাগবে, আমার ইউনিয়নে লাগবে, আমার ওয়ার্ডের মধ্যে লাগবে। যখন নেতা ওই ব্যক্তি সামনে থেকে যখন দূরে চলে যায়, অগোচরে যাওয়ার পরে তখন আর নেতার গুণগান গায় না, চা দোকানে বসে বসে ওই নেতার বদনাম করে আছে না না।
সবাই সবার ভালোবাসা পায় না। আল্লাহ পাক কাউরে লিডারের বড় নেতা বানালেন, এলাকার মধ্যে নেতা বানায়া দিলেন, কেউ ভালো কেউ হয়ে যাবে খারাপ। দুনিয়ার বাদশাহী দুইজন মুসলমানের দিয়া দিলেন, এরা সুন্দরভাবে করলো। নমরুদ তো সুন্দর করে নাই, ইব্রাহিম নবী দাওয়াত দিলেও মানতে রাজি হয় না। ইব্রাহিম নবী একদিন এরা মেলায় যাওয়ার পরে এদের ঘরের মধ্যে ঢুকে গেল। ঘরের মধ্যে মূর্তির ঘরে ঢুকে ছোট ছোট মূর্তিগুলোকে ভেঙ্গে ভেঙ্গে চুরমার করে দিল। একটা পর্যায়ে লাস্ট বড় মূর্তিটারে ভাঙ্গে না, একটা কুঠার হাতের মধ্যে নিয়া কাঁধের মধ্যে ঝুলাইয়া চলে যায়। কাঁধের মধ্যে নিয়া নিয়া যখন ইব্রাহিম নবী রওনা হয়ে গেলেন, কাঁধের মধ্যে ঝুলাইয়া দিলেন বড় মূর্তি। এরা মেলা থেকে যখন মূর্তি ঘরের মধ্যে আসে, নমরুদ তাকায়া দেখে ওই মূর্তিগুলো একটাও দুনিয়ার মধ্যে টিকে নাই, একটা শুধু আছে কোন রকম, তাও আবার কাঁধের মধ্যে কুঠার ঝুলাইয়া রাখছে, বাকিগুলোরে ভেঙ্গে চুরমার করে ফেললো। একটার হাত নাই, আর একটার পা নাই, আর একটার মাথা নাই, আর একটার কান নাই, ভেঙ্গে চুরমার করে দিয়ে ইব্রাহিম নবী চলে গেল। নমরুদ আইসা দেখে মাথা বড় গরম, নমরুদের মাথা গরম হয়ে গেল, কে এই মূর্তিগুলোরে ভেঙ্গে চুরমার বানায়া ফেললো। যখন এটা বলে সঙ্গে সঙ্গে এবার লোকেরা তারে জানায়া দিল, সামি'না ফাতাইয়াদকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। আমরা শুনেছি এমন একটা যুবকের কথা, যেই যুবকটা আমাদের এই মূর্তিগুলোকে ভেঙ্গে চুরমার করে দিল। এই যুবক নাকি আমাদের মূর্তি ঘরের মধ্যে আসছে আর প্রত্যেকটা মূর্তিকে ভেঙ্গে ভেঙ্গে চুরমার করে দিয়া দিয়া বড় মূর্তি কাঁধের মধ্যে কুঠারটারে ঝুলায়া রেখেছে। নমরুদের মাথা আরো গরম হয়ে গেল। ইব্রাহিম নবীর নাম শোনার পরে এবার সৈনিক পাঠায়া দিল, যাও যাও ওই ইব্রাহিমের আমার দরবারে আন, ওই ইব্রাহিমের আমার জিজ্ঞাসাবাদ করা লাগবে। এত বড় সাহস হয়ে গেল, আমাদের মূর্তিগুলোকে ভেঙ্গে চুরমার করে দিল। নমরুদ যখন ডেকে আনলো, ইব্রাহিম নবী নমরুদের সামনে দাঁড়ানো। নমরুদ ডেকে বলে, এই ইব্রাহিম, আমার মূর্তিগুলো তুমি ভেঙ্গেছো। একটা বারের জন্য ইব্রাহিম নবী বলে নাই আমি ভাঙছি ভাঙ্গি নাই, এটা একটা বারের জন্য বলে না। সঙ্গে সঙ্গে তারে বলে, ওই মূর্তি ঘরের মধ্যে চলেন, ওই জায়গায় গিয়া প্রমাণ হয়ে যাবে কে ভেঙ্গেছে কে ভেঙ্গে চুরমার করে দিল। সঙ্গে সঙ্গে নমরুদের লইয়া মূর্তি ঘরের মধ্যে চলে গেল। এবার ইব্রাহিম নবী কয়, আমি ভেঙ্গেছি নাকি তারা ভেঙ্গেছে নাকি কে ভেঙ্গেছে, এখানেই তো অটোমেটিক প্রমাণ হয়ে যাবে। সঙ্গে সঙ্গে ওই জায়গায় যখন চলে গেলেন প্রমাণ দেওয়ার জন্য, এবার দেখে বড় মূর্তি কাঁধের মধ্যে কুঠার ঝোলানো। এবার ইব্রাহিম নবী কয়, দুনিয়ার স্বাভাবিক নিয়ম কি? যার হাতে কুঠার থাকবে সেই তো মূর্তিগুলাকে ভেঙ্গে চুরমার করে ফেললো, যার হাতে অস্ত্র থাকবে সেই তো হত্যাকারী বলে বিবেচিত হয়ে যাবে। নমরুদের ইব্রাহিম বলে, তাহলে এবার আপনি বলেন সিদ্ধান্ত কি নিয়ে নিবেন? আপনার মূর্তির আপনি জিজ্ঞেস করেন এই মূর্তি অন্যান্য মূর্তিগুলারে ভাঙলো কিনা, নাকি আরেকজন ভেঙ্গে ফেলেছে, ওই ব্যক্তির নাম এই মূর্তিগুলারে বলতে বলেন। যদি বলতে পারে তাহলে অটোমেটিক যার নাম বলবে ওর বিরুদ্ধে আপনি অ্যাকশন নিয়ে নেবেন, কোনো অসুবিধা নাই। নমরুদের মাথা আরো গরম হয়ে গেল। ও ইব্রাহিম, তুই কি জানো না এই মূর্তি কথা বলতে পারে না? পারে? হ্যাঁ, মূর্তি বানাইছি তো আমি, মূর্তি বানাইলাম আমি, এই মূর্তি কথা বলবে কেমনি? আমি মাটি দিয়ে এরে বানাইলাম, সে তো নিজে নিজে কথা বলতে পারে না, ভেঙ্গেছে কে, ওর নামটা কেমনে বলবে? এবার ইব্রাহিম নবী কয়, হ্যাঁ নমরুদ, আমার মাওলার এত বড় ক্ষুধাদ্রোহী হয়েছ, আমার আল্লাহরে বাদ দিয়া বাদ দিয়া এমন মূর্তি পূজার মধ্যে তুমি লিপ্ত হয়ে গেলা, যেই মূর্তিগুলো তোমাকে দিতে পারে না, যেই মূর্তিগুলো কথা পর্যন্ত বলতে পারে না। এবার ইব্রাহিম নবী বলে, আফাতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকুম শাইআ, মা লা ইয়ানফাউকুম শাইআ ওয়া লা ইয়াদুররুকুম উফিল লাকুম ওয়া লিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ। সঙ্গে সঙ্গে বললেন, অ নমরুদ, আফাতা'বুদুনা মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে এমন কিছুর ইবাদত তোমরা করো, মা লা ইয়ানফাউকুম শাইআ, বিন্দু থেকে বিন্দু মাত্র পরিমাণ কোনো উপকার করতে পারে না, ওয়ালা ইয়াদুররুকুম, বিন্দু থেকে বিন্দু মাত্র পরিমাণ তোমাদেরকে ক্ষতিও পর্যন্ত এরা করতে পারে না। ওয়ালিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আর আল্লাহকে বাদ দিয়ে যেই মূর্তিগুলোর পূজায় তোমরা লিপ্ত হয়ে গেছো, ওই মূর্তিগুলোর শতধিক আমি ইব্রাহিম দিয়া দিলাম। এটা বলার পরে এবার নমরুদের মাথা আরো গরম হয়ে গেল। এত বড় সাহস তোমার, আমার মূর্তি কথা বলতে পারে না বলে এই মূর্তিগুলোকে তুমি মূর্তি ঘরে ঢুকে ভেঙ্গে চুরমার করে দিবা, এটাই বুঝি তোমার পরিচয়। সঙ্গে সঙ্গে বলে, এবার স্বার্থের মধ্যে আমার আঘাত লেগে গেল, আর কশিন কালেও তোমারে সুন্দরভাবে রাখা যাবে না, এখানে রাখা যাবে না, দুনিয়া থেকে বিদায় তোমারে করে দেওয়া লাগবে। সঙ্গে সঙ্গে সৈনিকেরা যারা, ওই সৈনিকেরা আদেশ দিয়া দিলেন, এই সৈনিকেরা এক জায়গায় আগুন জ্বালাইয়া ওই জায়গায় ইব্রাহিম রে নিয়ে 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 ফালাইয়া দাও। এতদিন ভালো লাগছে, এখন আর ইব্রাহিম নবীরে ভালো লাগে না। কারণ রে বান্দা, হকের কথা যখন কোনো বান্দা বলবে ওই বান্দারে ভালো লাগবে না, লাগবে না, লাগবে না। যদি ওই কথা কোনো লিডারের উপরে পড়ে যায়, ওই লিডার বলবে এই হুজুরের দাওয়াত দেওয়া লাগবে না, লাগবে না, লাগবে না, এই এলাকার মধ্যে এই হুজুরের মাহফিলের পারমিশন দেওয়া যাবে না, এই এলাকায় হুজুরের মাহফিল বন্ধ করে দাও। এতদিন পর্যন্ত ভালো লাগছে, এখন ভালো লাগে না। মসজিদের ইমাম যিনি, ইমামের অনেক ভালো লাগে। সভাপতিরা কয় যত হাদিয়া লাগবে ইমামেরে দিয়া দাও, খতিবেরে দিয়া দাও, কারণ ইমাম খতিব যা বয়ান করে সুন্দর সুন্দর বয়ান করে, আসমানের উপরের বয়ান, জমিনের নিচের বয়ান, যত করবে হাদিয়া যত লাগবে এদের দিয়া দিব, দাওয়াত যতটা দেওয়া লাগবে ততটা আমরা সুন্দর করে দিয়া দিব, কোনো অসুবিধা নাই। এবার যখন ইমাম একদিন, ওই খতিব একদিন যখন জুমার খুতবা দেওয়ার সময়ে সুদের ব্যাপারে যখন বয়ান করা আরম্ভ করে দিল, সভাপতি তো সুদখোর, সভাপতির উপরে ওই কথাগুলো পড়ে গেল। এবার কয় হবে না, এতদিন ইমামের অনেক পরিমাণে ভালো মনে করলাম, আগামী মাস থেকে এই ইমাম আর মসজিদের মধ্যে থাকতে পারবে না, আমার ইমামের আর বেতন দেওয়া যাবে না, যাবে না, যাবে না, যাবে না, এই ইমামের মসজিদ থেকে বের করে দাও। এতদিন পর্যন্ত ভালো লাগে, এখন ভালো লাগে না। কেন? কারণ এতদিন ইমাম সুন্দর করে যা বয়ান দিল এদের মনোভূত হয়ে গেল। যেদিন থেকে মনোভূত হয় না ওদিন থেকে আর ভালো লাগে না। টাঙ্গাইলের মুসলমানেরা ইব্রাহিম নবী বলার পরে নমরুদের গায়ে লেগে গেল, কয় তারে আগুনের মধ্যে ফালাইয়া দাও। যতই আগুনে ফালাইয়া দেওয়া হবে ইব্রাহিম নবী তো জ্বলবে না, জ্বলবে না, জ্বলবে না। কারণ ইব্রাহিম নবী নিজের টাকার জন্য আগুনের মধ্যে পড়ে নাই, নিজের বাড়ির জন্য আগুনের মধ্যে পড়ে নাই, একটা গাড়ির জন্য ওই আগুনের মধ্যে ফালাইয়া দেওয়া হয় নাই। একজনের তাওহীদের বাণী প্রচার করার জন্য আগুনে পড়েছে। চিল্লা বলো তার নাম।
আমার মাওলার একত্ববাদের বাণী সুন্দর করে প্রচার করার কারণে ওই নমরুদ ইব্রাহিমের পাঠায়া দিল ওই আগুনের মধ্যে। আল্লাহ পাক বলে, নবী ইব্রাহিমের আমি ফালায়া দিব না, আমি ওনাকে ফালায়া ফালায়া কোথাও যাইতে রাজি হব না। আল্লাহ পাক বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জানায়া দিলেন, হে আগুন, আমি বললাম কুলনা ইয়া নার, আমি বললাম হে আগুন, কুনি, তুমি হয়ে যাও বারদান ওয়া সালামান। তোমার তো স্বাভাবিক নিয়ম হলো গরম হওয়া, তুমি এমন পরিমাণে ঠান্ডা হয়ে যাও, আবার এমন ঠান্ডা হবা না যেই ঠান্ডা হওয়ার পরে বরফ হয়ে যাবা, এমন ঠান্ডা হবা আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাও। বান্দারে, দুনিয়ার মানুষেরা আমার রবের কথা না মানতে পারে, কিন্তু আগুন কথা মানে কার? আগুন আমার মাওলার কথা মানে, যার কারণে আগুন ইব্রাহিম নবীর জন্য ঠান্ডা হয়ে গেল। কতদিন পর্যন্ত ইব্রাহিম নবীর আগুনে জ্বালাইলো, জ্বলে না। আগুন নিভে গেল। ইব্রাহিম নবী দৌড়াইয়া নমরুদের সামনে, নমরুদের দেইখা তো মাথা আরো গরম হয়ে গেল।